পাগলা মলমের নাম নিশ্চয়ই শুনেছেন। বাজারে গেলেই পাগলা মলমের কথা আমরা হরহামেশাই শুনতে পাই। আমাদের ত্বকে যদি স্কিন ডিজিজ হয়, অর্থাৎ দাউদ রোগ হয়, আমরা 5 টাকা 10 টাকার পাগলা মলম দিয়ে আমাদের দাউদ সারাতে পারি। কিন্তু আমি একজন কৃষক, আমি জমিতে গিয়ে দেখলাম আমার আলুতে দাউদে ভরপুর, যেটাই তুলতেছি সেটাতেই দাউদ। এই 5 টাকা বা 10 টাকার পাগলা মলমকে দাউদ ছাড়াতে পারে? যখন আমরা আলুর জমিতে দাউদ দেখতে পাই তখন কিন্তু আমাদের করার কিচ্ছু থাকে না। এলাকার ভাষায় বলে দাউদযুক্ত আলু কিন্তু গরুও খায় না। যদি আপনার জমিতে দাউদ হয় আপনি সম্পূর্ণরূপে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আজকে আমরা জানব কেন আপনার জমিতে দাউদ হয়, এর থেকে রক্ষার উপায়গুলো কী। সম্পূর্ণ বিষয়টি জানতে আমাদের সাথেই থাকুন। দাউদ একটা স্কিন ডিজিজ, এটা যেমন মানুষের শরীরে হয় তেমন আলুর স্কিনে কিন্তু দাউদ হতে পারে। আলুর স্ক্যাব রোগের কারণগুলো কি? ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণের কারণে কিন্তু দাউদ হয়। স্ট্রেপ্টোমাইসিস স্ক্যাবিস নামের এক ব্যাকটেরিয়া যদি আলুতে আক্রমণ করে তাহলে সেখানে দাউদ হতে পারে। মাটিতে কিছু ফাঙ্গাস লুকিয়ে থাকে, এই ফাঙ্গাসগুলোর কারণে কিন্তু আপনার আলুতে দাউদ হতে পারে। আমরা অনেকেই মাটির পিএইচের মান জানি না। মাটির পিএইচের মান যদি অ্যাকুরেট না থাকে তাহলেও আপনার আলুতে দাউদ হতে পারে। অধিক পরিমাণে গোবর বা কম্পোস্ট যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মাটির পিএইচ বেড়ে যেতে পারে, যার কারণে আপনার স্ক্যাব রোগটাকে এটা উৎসাহিত করে। দ্রুত গতিতে স্ক্যাব রোগ এসে যায় আপনার আলুতে। আর্দ্রতার অভাব থাকলে স্ক্যাব বেশি হয়। বিশেষ করে গাছের কন্দ গঠনের সময় যদি পর্যাপ্ত পানি দেওয়া না হয় তাহলে এই সমস্যা বেড়ে যেতে পারে। আপনার আলুতে যদি 30 দিনের আগে সেচ কম থাকে এবং 70 দিনের পরে যদি সেচের পরিমাণ বেশি থাকে তাহলেও কিন্তু দাউদ হতে পারে। আগের বারের স্ক্যাব আক্রান্ত আলুর বীজ যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দাউদ ছড়াতে পারে। একই জমিতে যদি বারবার আলুর চাষাবাদ করা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার জমিতে দাউদ হতে পারে। আপনারা আমার হাতে যে গাছটি দেখতেছেন এটা একটি ডায়মন্ডের গাছ। তো নর্মালি আমরা রংপুরে যারা ডায়মন্ড আলুটাকে লাগাই এই আলুতে কিন্তু সবথেকে বেশি স্ক্যাব বা দাউদ রোগের প্রকোপ ঘটে। তো যার কারণে আমরা কি করেছি, এই আলুটাকে আমরা অ্যাভয়েড করা শুরু করে দিয়েছি। যে আমরা সবসময় ভেবে নেই যে যেহেতু ডায়মন্ড আলু লাগালেই দাউদ আসে, অতএব ডায়মন্ড আলুটাকে লাগানো যাবে না। আমরা লাল ভ্যারাইটি যে অ্যাস্টারিক্স আলু রংপুরে এই আবাদটা অনেকটা বাড়িয়ে দিয়েছি, যার কারণে সাদা ভ্যারাইটির দাম প্রতিনিয়ত কেজিতে 1 থেকে 2 টাকা কোল্ড স্টোর কিংবা বাসায় যারা সংরক্ষণ করে তাদের বেড়ে গিয়েছে। এখানে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখন বিষয়টা হচ্ছে যে দাউদ থেকে মুক্তির জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা যে আলুটা লাগাবেন অবশ্যই সে আলুটা যাতে ভিত্তিমানের আলু হয়, বা ভিত্তিমানের আলু না হলেও আপনারা প্রত্যায়িত মানের আলু কিন্তু লাগাতে পারেন। আপনারা যখন আলুটার বীজ সিলেকশন করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন পারতপক্ষে ভিত্তিমানের বীজ লাগানোর জন্য, অথবা আপনারা প্রত্যায়িত মানের বীজ লাগাতে পারেন। চেষ্টা করবেন মান ঘোষিত বা তারপরে জেনারেশনের বীজগুলো না লাগানোর জন্য। এক্ষেত্রে কিন্তু আপনাদের দাউদ হতে পারে। আপনাদের জমিতে যে পিএইচ এর মান, আমরা কিন্তু অনেকে আমাদের জমির যে পিএইচ এর মান এগুলোকে ভালো করে টেস্ট করি না। পিএইচ এর জন্য আপনারা যে কাজটা করবেন, যে আপনারা যখন আলুটা লাগান সেই সময় আমরা অনেকে আলুর জমিতে চুন ব্যবহার করি এবং আমরা মনে করি যে চুনের ব্যবহার করলে হয়তোবা আলুতে স্ক্যাব বা দাউদ রোগ নাও আসতে পারে। হ্যাঁ, এটা হতে পারে, তবে চুনের সঠিক ব্যবহারটা হচ্ছে আপনারা যখন আলু লাগান তার আগাম সিজনে ধানটা লাগান, তখন ধান লাগানোর পূর্ব মুহূর্তে যখন আপনারা জমিতে চাষ দেন তখন এই প্রথম চাষের পর জমিতে আপনারা পরিমাণ মতো চুন ছিটিয়ে দিয়ে যদি আপনারা জমিটাকে শোধন করে নেন তাহলেও কিন্তু আপনাদের দাউদ হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। তবে একটা বিষয় মাথায় রাখবেন, দাউদ শুধুমাত্র বীজবাহিত রোগ না, এটা অনেক কারণে হতে পারে। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শুধু দাউদ শুধুমাত্র বীজের কারণে হয় না, বীজ ছাড়া অন্যান্য আরও অনেকগুলো কারণ যেগুলো আমি বললাম আপনাদেরকে, এসব কারণে দাউদ হতে পারে। তো পারতপক্ষে চেষ্টা করবেন দাউদের জন্য এই জমিটাকে ভালোভাবে শোধন করে নিতে হবে এবং কোয়ালিফাইড বীজ ব্যবহার করতে হবে। যদি কোয়ালিফাইড বীজ এবং জমি শোধন করে আপনি আপনার সিক্স সেন্স কাজে লাগিয়ে আলুর আবাদে চলে যান, তাহলে আপনার জমিতে দাউদ হওয়ার সম্ভাবনা কিন্তু কম হবে। আপনার আলু সুন্দর হোক, আপনি ভালো ফলন পান, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।